আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েল ও ফিলিস্তিনকে ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমে বাড়ছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দিবেন না। ইসরায়েলি বিমান হামলা সফলভাবে প্রতিহত করার দাবি করতে ইয়েমেনি সামরিক বাহিনী ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক ইসরায়েলি যুদ্ধ বিমানকে লক্ষ্য করে আক্রমণ করেছে। জাতিসংঘে বিশ্ব নেতারা বহু পরিকল্পনা আর স্বীকৃতির খতিয়ান খুলে বসলেও কোনো পরিবর্তন আসেনি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায়, উল্টো পরিস্থিতি আরও খারাপের দিকেই যাচ্ছে। ইরানের পঁচিশ বিলিয়ন ডলারের বিনিময়ে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। ইরানের সরকারি গণমাধ্যম এ তথ্য প্রকাশ করেছে। পাকিস্তানের ডেরা ইসমাইল খাঁ জেলার দারাবান এলাকায় নিরাপত্তা বাহিনীর অভিযানে তেরো জন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি জঙ্গি নিহত হয়েছেন। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, এস আলমের টাকা শুধু শেখ হাসিনা খান না, দেশের অনেক রাজনৈতিক দলের নেতা ওই টাকায় ব্যবসা করছেন, খাচ্ছেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দিব না জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েল ও ফিলিস্তিনকে ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমে বাড়ছে। পশ্চিমা বিশ্ব যেখানে একের পর এক ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, সেখানে ইসরায়েলের ডানপন্থী সরকার পশ্চিম তীর দখলের পরিকল্পনা করছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দিবেন না। পাশাপাশি গাজা নিয়ে সমঝোতার সম্ভাবনার কথাও তুলে ধরেছেন তিনি। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বিবিসি জানায়, ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই ঘোষণা দেন। তার এই বক্তব্য এসেছে ঠিক সেই সময় যখন জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণ দেওয়ার কথা রয়েছে। ট্রাম্প বলেন, পশ্চিম তীর দখল কোনোভাবেই ঘটতে দেয়া হবে না। মূলত গাজায় যুদ্ধ বন্ধ ও পশ্চিম তীরে দখলদারিত্ব রোধে আন্তর্জাতিক চাপ বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র এমন অবস্থান নিয়েছে। আন্তর্জাতিক চাপ বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র এমন অবস্থান নিয়েছেন। হোয়াইট হাউসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দিব না, এটা কোনোভাবেই ঘটবে না।
ইসরায়েলি বিমান তাড়িয়ে দিয়েছে হুতির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলি বিমান হামলা সফলভাবে প্রতিহত করার দাবি করেছে ইয়েমেনি সামরিক বাহিনী। স্থানীয় সংবাদ মাধ্যম এক পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তা সূত্রের বরাতে জানা যায়, ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক ইসরায়েলি যুদ্ধ বিমানকে লক্ষ্য করে আক্রমণ করেছে। সেই সাথে ইসরায়েলি বিমানকে সানার আকাশ ছেড়ে দিতে বাধ্য করেছে। বৃহস্পতিবার ভোরে ইসরায়েলি সামরিক বাহিনী প্রায় বিশটি যুদ্ধ বিমান দিয়ে সানার দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা শুরু করে। স্থানীয় সূত্র জানায়, শহরের উপর বারোটি বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। আল মায়াদিন টিভি নেটওয়ার্কে দেয়া এক সাক্ষাৎকারে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এক সূত্র জানায়, কেবল যুদ্ধ বিমান নয়, ইসরায়েল এই হামলায় সমুদ্র থেকেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। কিন্তু ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মাল্টি লেয়ার্ড ডিফেন্স বা বহুস্তরীয় প্রতিরক্ষা তৈরি করে শত্রুপক্ষের অধিকাংশ হামলা নস্যাৎ করে দিতে সক্ষম হয়েছে। জাতিসংঘে বিশ্ব নেতাদের স্তম্ভিতম্বির মাঝে দুর্ভিক্ষের পথে গাজা। জাতিসংঘে বিশ্ব নেতারা বহু পরিকল্পনা আর স্বীকৃতির খতিয়ান খুলে বসলেও কোনো পরিবর্তন আসেনি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায়। উল্টো পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। দখলদার ইসরায়েল কোনো কিছুই তোয়াক্কা করছে না, তারা কেবল হামলা করে ক্ষান্ত নয়। গাজায় জীবন রক্ষাকারী জিনিসপত্র প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। ফলে অনাহার আর মহামারীর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে গাজা। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত উত্তর গাজায় খাদ্যের অভাব এবং চরম মানবিক সংকট আরও তীব্র হয়েছে। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত উত্তর গাজায় খাদ্যের অভাব এবং চরম মানবিক সংকট আরও তীব্র হয়েছে। ইসরায়েল তাদের স্থল আক্রমণ জোরদার করার আগে এই মাসের শুরুতে উত্তর গাজায় জীবন রক্ষাকারী ত্রাণ সরবরাহের একটি গুরুত্বপূর্ণ করিডর বন্ধ করে দেয়। ফলে এমন জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। ইরানে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণ করবে রাশিয়া। ইরানে পঁচিশ বিলিয়ন ডলারের বিনিময়ে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। শুক্রবার ইরানের সরকারি গণমাধ্যম এ তথ্য প্রকাশ করেছে। ইরানের হরমুজগান প্রদেশের সিরিক এলাকায় ইরান হরমুজ কোম্পানি ও রাশিয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রসাতমের মধ্যে এ চুক্তি হয়। প্রতিটি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা হবে এক হাজার দুইশো পঞ্চান্ন মেগাওয়াট। তবে কাজ শেষ করার সময়সীমা এখনও জানানো হয়নি। বর্তমানে ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশহেরে মাত্র একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে। এর উৎপাদন ক্ষমতা এক হাজার মেগাওয়াট, যা দেশের বিদ্যুতের চাহিদার তুলনায় অনেক কম। এই চুক্তি এমন সময় হলো যখন ইউরোপীয় দেশগুলোর দাবির ভিত্তিতে জাতিসংঘের ব্যাপক নিষেধাজ্ঞা আবার ফিরিয়ে আনার সম্ভাবনা দেখা দিয়েছে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি অভিযোগ করেছে ইরান দু হাজার পঁচিশ সালের পারমাণবিক চুক্তির শর্ত মানছে না।
পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত তেরো। দারাবান এলাকায় নিরাপত্তা বাহিনীর অভিযানে তেরো জন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি জঙ্গি নিহত হয়েছেন। সেনাবাহিনীর মিডিয়া উইং ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস আইএসপিআর বুধবার বিস্তারিত জানিয়েছে। আইএসপিআর জানিয়েছে, নিশ্চিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুরু করা হয়েছিল এই অভিযান, যেখানে সন্দেহ করা হয়েছিল যে দারাবান এলাকায় টিটিপি জঙ্গিরা অবস্থান করছে। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী জঙ্গিদের নিশ্চিত অবস্থানকে লক্ষ্য করে, যার ফলে তেরো জঙ্গি নিহত হয়। কর্মকর্তারা জানান, অভিযানের সময় বড় পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। নিহত জঙ্গিরা জেলার বিভিন্ন স্থানে হামলার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল, যার মধ্যে ডিসেম্বর দু হাজার তেইশ সালে দারাবানে সংঘটিত আত্মঘাতী বোমা হামলাও রয়েছে। নিহত জঙ্গিরা সরকারি কর্মকর্তাদের এবং এলাকাবাসীর উপর অপহরণ ও টার্গেট কিলিং এ জড়িত ছিল। এস আলমের টাকা শুধু শেখ হাসিনা নন, অনেক দলের নেতা খাচ্ছেন, জানিয়েছেন আসাদুজ্জামান ফুয়াদ। আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, এস আলমের টাকা শুধু শেখ হাসিনা খান না, দেশের অনেক রাজনৈতিক দলের নেতা ওই টাকায় ব্যবসা করছেন, খাচ্ছেন, ওই টাকায় বিদেশে তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছেন। শুক্রবার বিকেলে মানিকগঞ্জ শহরের শহীদ স্মৃতিস্তম্ভ প্রাঙ্গণে জেলা এবি পার্টির আয়োজনে জুলাই গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাগুলো বলেন। আসাদুজ্জামান ফুয়াদ আরো বলেন, কারা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চান, কারা জাতীয় পার্টিকে আনতে চান, কারা এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান এবং এক হাজার চারশো শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করতে চান, সেই গাদ্দারদের চিনতে হবে, তারা বাংলাদেশের মানুষ নন। এবি পার্টির সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশের স্বার্থে শত্রু পক্ষের সঙ্গে কোনো আপোষ হবে না।